আলহামদুলিল্লাহ। আজকে হঠাৎ করে ডিম চপ খেতে ইচ্ছে করলো। ডিম চপের রেসিপি মোটামুটি সবাই জানেন, আর যারা জানেন না তাদেরকে বলতেছি। এটা তেমন কিছু না, প্রথমে আমরা ডিমটাকে সিদ্ধ করে অর্ধেক করে কেটে নেই, বা আপনি চাইলে পুরোপুরি আমানও দিতে পারেন। তারপর আমরা আলাদাভাবে আলু সিদ্ধ করে আলুটাকে আমরা ভর্তা বানিয়ে নিই। জালটা যার যার রুচি অনুযায়ী দেওয়া হয়, কেউ কম খায় কেউ বেশি খায়। তারপর সেটা আমরা বেসনে যেভাবে বেগুনি ভাজি ঠিক ওইভাবেই ডিমের উপরে আলুর একটা লেয়ার তৈরি করি, গোল গোল করে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সেটাকে তেলের ভিতরে ভাজা হয়। এই তৈরি হয়ে যায় আমাদের মজাদার আলু ডিম চপ।
সুন্দর করে টাইম।
আর সাইডে আছে আমাদের সবজির পেঁয়াজি ভাজি, সেটা মাশাআল্লাহ ভালো। আর এই যে আমাদের শরবত, শরবত বানানো হয়েছে, যেহেতু গরমের সময় আমাদের জন্য খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবাই বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফেজ।